ফেসবুকের টাকা দিয়ে কোরবানি দিলে নাকি সেটা হালাল হয় না, এ কথাটা আসলে আমার জানা নাই। যদি আপনাদের কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আমাকে কমেন্ট করে বলতাছে, তো সেজন্য কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি একটু একটু করে আমার সংসার টাকা থেকে আমি কিছুটা সঞ্চয় করছি, আর সেই সঞ্চয়ের টাকা থেকে আমরা এবার কোরবানি দিব। তো আমি এখানে ব্যাংকটা ভাঙতেছি, আমি আর ইভেন মিলে ভাঙতেছি, দেখি এখানে কত টাকা হয়, দেখি আমার কোরবানির টাকাটা হয় কিনা। আসলে সঞ্চয় করার জিনিস দিয়ে যদি শখের কিছু করা হয় তাহলে এটার মজাটাই অন্যরকম, আনন্দটাই অন্যরকম। কোরবানি যেহেতু আল্লাহর নামে দেওয়া হয়, আর সেটা যদি নিজের পছন্দের কিছু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। তা আমি এই টাকাগুলো কিন্তু অল্প অল্প করে আমার সংসার থেকে বাঁচিয়ে সেটা আমি জমাইছি। আর এই টাকা থেকে যদি এখন আমি যদি কোরবানি দিই তাহলে এর চেয়ে মনে হয় আনন্দ আর কিছুই হবে না। তো এখানে 500 আছে, 1000 আছে, 100 আছে, 200 আছে। তো আমরা সবগুলোকে আলাদা আলাদা করে এখন গুনে দেখব যে এখানে কত টাকা হয়। আর আমাকে সাহায্য করতেছে ইভেন আর আমি টাকাগুলো গুনে দেখব যে এখানে কি আসলে আমাদের কোরবানির টাকা হয় কিনা। আর আমরা ভাগে কোরবানি দিচ্ছি আমার বোনের সাথে, তো এখানে অনেক টাকা লাগতেছে। এবার মনে হয় গরুর দাম অনেক বেশি। কে কত টাকা দিয়ে গরু কিনছেন আর গরু কিনছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোরবানির সময় অনেকের জন্য একটু কষ্টকর হয়ে যায়, কিন্তু সারা বছর যদি অল্প অল্প করে টাকা জমিয়ে রাখা হয় তাহলে কিন্তু কোরবানির সময় কষ্ট হয় না। কারণ কোরবানির সাথে সাথে কিন্তু সংসারের অনেক কিছুই কেনাকাটা লাগে, আর সেটার জন্য কিন্তু আমরা অনেক সময় কিন্তু হিবিজিবি খেয়ে যাই। তাই আমি সারা বছর অল্প অল্প কিছু টাকা এখানে সঞ্চয় করে রাখছি, আর সেটা এখন আমার কোরবানির সময় বড় একটা সাপোর্ট হয়ে দাঁড়িয়ে গেছে। আমার মতো এরকম কে কে মাটির ব্যাংকে টাকা জমিয়ে রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাইম আমাকে গণার জন্য সাহায্য করতেছে, নাইম আর ইবেন ওরা দুই ভাইয়ে গুনে দেখাচ্ছে যে এখানে কত টাকা হয়েছে। তা আসলে এখানে বেশি একটা টাকা মনে হচ্ছে হয় নাই, তারপরও আমার আরও কিছু টাকা লাগতেছে।
এখানে আছে 18,000 টাকা, ঠিক আছে? এই সব টাকা ব্যয় 18,000 টাকা আছে। আর এই টাকার সাথে আমি আরো কিছু টাকা যোগ করে তারপরে আমরা এটা করব। তো এই তো আরো কিছু টাকা আমি এখন আমার সঞ্চয় থেকে জমানো টাকা বের করে নিছি। একটা উদ্দেশ্য ছিল যে আমরা কোরবানি দিব, আর আমরা যেহেতু আমার বোনের সাথে কোরবানি ভাগে দিচ্ছি, তো এখন নাইম চলে যাবে গরু কিনতে। তো এখানে অনেকগুলো টাকা আছে, আর সব কিছু নিয়ে নাইম চলে যাবে, ঠিক আছে? তো আল্লাহ ভালো জানে এটা কত টাকা লাগে জানি না, তবে এখন চলে যাবে গরু কিনতে। তো গরু কিনে আর পরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব গরুটা কেমন, আপনাদের সাথে সেটাও শেয়ার করব, ঠিক আছে? কিরে ইভেন উঠে উঠে এগুলো বাস করিল, ঠিক আছে?
ঠিক আছে।
তো এখন নাইম আর ইভেন চলে যাবে, তো সেই জন্য টাকা নিতে আসছে, আর আমি ওদেরকে টাকা দিয়ে দিচ্ছি। সাবধানে যাইস, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমাদের জন্য।